আপনারা দেখছেন Press24 channel.
আমরা আজকে এই শীতার্ত দিনে এই জনপদের একটা উল্লেখযোগ্য কালের কাব্যের সুগন্ধযুক্ত সাংস্কৃতিক উত্তরাধিকার তিনজন কবিকে অভিনন্দন জানাচ্ছি, কারণ এরকম শীতার্ত কালে তাদের তিনজনেরই জন্মদিন। বিষয়টা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এই কারণে যে এই তিনজন কবি এখানকার যে ভূপ্রকৃতি, জলবায়ু এবং এখানকার জনজীবনের যে উত্থান পতন, ছোট বড় নানান ঘটনা প্রবাহের সাথে তাদের গভীর হৃদয়বৃত্তি এবং সামাজিক, নান্দনিক এবং নৈতিক যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতার ভিতর থেকে তাদের কাব্য জীবন অতিবাহিত করেছেন। কবি বলতে দুইজন বোধহয়, একজন হচ্ছে কাজী নজরুল ইসলাম, আরেকজন হচ্ছে শামসুল ফয়েজ। তো এখন এই যে কবি বলতেই যার চেহারাটি গণমানুষের সামনে ভেসে ওঠে, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই দায়িত্বটি যারা পালন করেছেন, তাদেরও কি কবির প্রতি কিছু দায়িত্ব নাই? এই কবি কেমন আছেন, আসেন চা খাই, নাস্তা খেয়েছেন কিনা, তার বাইরে আসলে একজন প্রকৃত কবিকে কখন সম্মান করা হয়? প্রকৃত কবিকে তখন সম্মান করা হয় যখন কবির পংক্তিগুলাকে আমরা মূল্যায়ন করব। আর মূল্যায়ন কথাটির মধ্যে এমন বিষয় আছে যে আমার কবিতা যা না তাই ধরে নিয়ে যদি আমাকে অভিনন্দিত করা হয়, আমার মনে হয় যে সেখানে আমাকে সম্মানিত করা হয় কিনা আমি একটু সন্দিহান। বরং প্রকৃতপক্ষে আমরা যদি শামসুল ফয়েজের 10টি শ্রেষ্ঠ কবিতাকে চিহ্নিত করতে পারি, চিহ্নিত করার পরে সেই কবিতাগুলি এই শহরের এই যে আমাদের সামনে যে সমস্ত বাচিক শিল্পীরা থাকেন তাদের মাধ্যমে একেবারে ভিডিও করে, ওই মিউজিক কবিতা, মিউজিক ভিডিও না, মানে কবিতা ভিডিও, মিউজিক ভিডিওর বদলে কবিতা ভিডিও, আবৃত্তি হলো ভালো করে, মিউজিক যুক্ত হলো, নদীর পাড়ে নানান জায়গায় আমরা এগুলোকে দৃশ্যায়িত করলাম এবং আমরা শামসুল ফয়েজকে তার এই 10টি কবিতার ভিতর দিয়ে তার শ্রেষ্ঠ 10টি কবিতাকে মানুষের সামনে, বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরলাম। কারণ আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে ওই আমাদের পাবলিক লাইব্রেরিগুলো তো আসলে অনেকটা আন্দামানের কারাগারের মতো করে তৈরি করা হয়েছিল এবং আমরা এখনো কিন্তু সভ্য দেশের মতো খুব যাওয়ার মতো আকর্ষণীয় জায়গা রূপে আমাদের গণগ্রন্থাগারগুলোকে খুঁজে পাচ্ছি না। একে তো 16 কোটি 18 কোটি মানুষের দেশে মাত্র 78টি গণগ্রন্থাগার রয়েছে, সেগুলো বহু বেশিরভাগই পুরনো আমলে বিল্ডিংগুলো তৈরি করা এবং গেলে মনে হয় গুমোট অন্ধকার, ধুলাবালি পড়ে আছে, বইয়ের মধ্যেও তো ধুলাবালি থাকে। যাদের অ্যালার্জির সমস্যা, তাদের শ্বাসকষ্টের সমস্যা, তাদের যাওয়া মুশকিল। আসলে কি এমন হওয়ার কথা যে লাইব্রেরি মহাকালের জ্ঞানকে আমার তরুণ প্রজন্মের হাতে তুলে ধরবে? আমার মতে সেই লাইব্রেরি তো হওয়া উচিত একটি অ্যামিউজমেন্ট পার্কের মতো, শিশু পার্কের মতো জায়গা হওয়া উচিত, একটি বিলাসবহুল রিসোর্টের মতো হওয়া উচিত। তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা, পাঠকরা পাবলিক লাইব্রেরিতে যাবে, সেখানে মন চাইলে কফি খাবে, দেশের বিদেশের যে কোনো রকমের বই পড়বে, বইকে, জ্ঞানকে আনন্দের আকর্ষণীয় লোভনীয় সামগ্রী রূপে আমাদের তুলে ধরা উচিত, কিন্তু আমরা তা পারিনি। ফলে
আমরা আমাদের আরেকজন প্রিয় কবির কাছে চলে যাচ্ছি, যিনি এই ব্রহ্মপুত্রের পার ঘেঁষা চরাঞ্চল সহ এই ময়মনসিংহের গর্ব, আমার এবং আমাদের প্রিয় কবি, যিনি কবিতার চাষ করেন হৃদয়ে, যিনি সুন্দরকে দেখেন, সচেতনভাবে সুন্দরকে উপস্থাপন করেন তার কবিতায়। তার এমন অজস্র কবিতা পাঠক আমি, যাকে দিয়ে আমিও কবিতায় এসেছি। আমাদের একেবারের কাছের আপনজন কবি আশরাফ মীর। কবি আশরাফ মীরকে নিয়ে বলবেন আরেকজন কবি, প্রিয় কবি, প্রিয় প্রাবন্ধিক গাউসুর রহমান। গাউসুর রহমান এখন বলবেন প্রান্তরের সবুজ প্রান্তরের কবি, ব্রহ্মপুত্রের পাড়ের কবি, কবি আশরাফ মীরকে নিয়ে।
আজকে যাদের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান, মরহুম কবি মোশাররফ করিমের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছি। সবার আগে কবি শামসুল ফয়েজ, কবি আশরাফ মীর এখানে আছেন। আমি কবি আশরাফ মীর এবং কবি শামসুল ফয়েজকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমার আগে
অন্তরে তোমার কবিতার বীজ, জীবন নদীতে সন্তরণ, প্রেমানন্দে এঁকেছ জীবনে প্রেম কাব্য উচ্চারণ। কাঙালের মতো আশ্রয় চেয়েছ প্রেমিকার বুকে, 1,00,001টি গোলাপ ফোটালে মিলন সুখে। স্বার্থ অর্থ পদ ফেলে প্রেমিকার কণ্ঠে দিলে মালা, পিপাসায় জলাশয় ফেলে মিলনে ভুলেছ যত তৃষ্ণা জ্বালা। অঞ্জলি ভরেছ ছড়া বকুলের সুরে, এতটুকু ভালোবাসা পেতে নির্জনে গিয়েছ দূরে।
পূর্ণ আবেগে অক্ষর মায়াজালে সাজালে কবিতা, জীবন্ত কিংবদন্তির আলো চালো প্রজ্ঞা পারমিতা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আবেগ থেকে যায়, কবিরা কবিতা পড়বে, দর্শক থাকুক আর না থাকুক, কবি কণ্ঠে কবিতা আসবেই। আমি এখন মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি কবি ময়মনসিংহ সাহিত্য সংসদের বীক্ষণ আসর আমাদের এটা 2131তম আসরের আজকের যে শেষের দিকে চলে আসছি, দ্বিতীয় পর্বে স্বরচিত কবিতা পাঠ। সাহিত্য সংসদ আমাদের এই বীক্ষণ পাঠচক্র, সংবিৎ প্রকাশন, সাহিত্য পুরস্কার সহ নানা আয়োজন সাহিত্য সংসদ আমাদের সেই দীর্ঘ সময়ের ব্যাপার, দীর্ঘ সময় যাবত আমরা আছি সাহিত্য সংসদের মাঝে। আজকের দ্বিতীয় পর্বে স্বরচিত কবিতা পাঠ চলছে। এর আগে চলেছিল ময়মনসিংহের ত্রিরত্নের কাব্য আলোচনা। আমাদের তিনজন আলোকিত জন ছিল, তাদের কবিতা নিয়ে আলোচনা ছিল। একজন প্রয়াত কবি, কবি মোশাররফ করিম, যিনি 60-এর দশকের কবি ছিলেন, অন্যতম কবি ছিলেন বাংলাদেশের, তাকে আমরা পেয়েছিলাম। কবি মোশাররফ করিম আমাদের অহংকার। আমাদের পরবর্তীতে মোশাররফ করিমের পরবর্তীতে যারা ছিল তাদের সমোপযোগী প্রায় 70-এর কবি, অন্যতম কবি কবি শামসুল ফয়েজ, কবি শামসুল ফয়েজ এবং কবি আশরাফ মীর, এই তিন কবিকে নিয়ে যেহেতু তাদের জন্ম জানুয়ারিতে, এই জানুয়ারির জন্মদিবস উপলক্ষে ময়মনসিংহ সাহিত্য সংসদ আর বীক্ষণ পাঠচক্র তাদের কবিতার উপরে আলোচনা শুরু করেছিলেন। আলোচক ছিলেন কবি গাউসুর রহমান, আলোচক ছিলেন কবি শামীম সিদ্দিকী, আলোচক ছিলেন কবি সালিম হাসান, কবি কথা সাহিত্যিক। তাদের আলোচনার আমরা শেষে স্বরচিত কবিতা পাঠে চলে এসেছি। আসলে কবিরা যারা মূলত কবি, তারা অনেক স্মৃতি রেখে যান। ময়মনসিংহের এই ব্রহ্মপুত্রের পাড়ের কবি, ময়মনসিংহের কবি, তাদের উজ্জ্বল দৃষ্টান্ত কবিতায় কবিরা তাদের এই জন্মস্থানের কবিদেরকে নিয়েই গড়ে তোলেন তাদের কবিতার মহা সমুদ্র। তারা থাকেন, তারা চলে যান, আর কবিদেরকে নিয়েই যারা ভাবেন তারাই সুন্দর পৃথিবী দেখার স্বপ্ন দেখে, পাখির বসত নিয়ে স্বপ্ন দেখে, গাছ নিয়ে স্বপ্ন দেখে, বৃক্ষ নিয়ে স্বপ্ন দেখে। আমরা সুন্দর কবিতা চর্চার মধ্য দিয়ে আমাদের জীবনকে প্রসারিত করব, আমরা আলোর মুখ দেখব। কবিতাই হোক প্রতিবাদ, সকল অসুন্দরের বিরুদ্ধে প্রতিবাদ। আমরা এখন কবিতায় চলে যাচ্ছি। কবিতা পড়বে কবি জুলহাসউদ্দিন। কবিতা পড়ছেন।